পাকিস্তানের পাঞ্জাব এবং আজাদ কাশ্মীরের অন্তত নয় জায়গায় মিসাইল হামলা চালায় ভারত। এর জবাবে কয়েক ঘন্টার মধ্যেই প্রতিশোধমূলক হামলা শুরু করে পাকিস্তান। নয়াদিল্লির ক্ষেপণাস্ত্র হামলার জবাবে ভারতের উপর কমপক্ষে পনেরোটি বিমান হামলা চালায় চিরবৈরী প্রতিবেশী দেশটি। পাকিস্তান আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর মহাপরিচালক লেফটেন্যান্ট জেনারেল আহমেদ শরীফ চৌধুরী দাবি করেন, ভারতীয় যুদ্ধবিমান ধ্বংসের পর পাকিস্তান বিমান বাহিনীর যুদ্ধবিমানগুলো নিরাপদে ফিরে এসেছে। পাকিস্তানের প্রতিরক্ষামন্ত্রী খাজা মোহাম্মদ আসিফ ব্লুমবার্গের কাছে দাবি করেন, পাঁচটি ভারতীয় যুদ্ধবিমান ধ্বংস করেছে তার দেশ। ইন্ডিয়ান এয়ারফোর্স আইএএফ অর্থাৎ ভারতীয় বিমান বাহিনীর ধ্বংস হওয়া যুদ্ধবিমানগুলোর মধ্যে রয়েছে ফ্রান্সের তৈরি তিনটি রাফায়েল, একটি S U thirty M K I এবং একটি মিগ টোয়েন্টি নাইন ফুলক্রাম। বার্তা সংস্থা রয়টার্সকে এমন তথ্য জানান পাকিস্তান সেনাবাহিনীর এক সামরিক মুখপাত্র। এর পাশাপাশি ভারতের একটি হেলিকপ্টার ভূপাতিত করার দাবি করে পাকিস্তান। পাকিস্তান সেনাবাহিনীর দাবি, কাশ্মীরের আকাশসীমা অতিক্রম করে আসা একটি ভারতীয় হেলিকপ্টার ভূপাতিত করেছে তারা।
Advice advice. ਇਹ ਵੇਖੋ, ਇਹ ਡਰੋਨ।
যুদ্ধবিমান ও হেলিকপ্টার ধ্বংস করার পাশাপাশি নিয়ন্ত্রণ রেখা বা লাইন অব কন্ট্রোল এলওসির ধুন্দিয়াল সেক্টরে ভারতীয় সেনাদের ব্রিগেড সদর দপ্তর ও একটি চৌকি ধ্বংস এবং গুলি করে একটি ড্রোন ভূপাতিত করার কথাও জানায় পাকিস্তান সশস্ত্র বাহিনী। শেষ রাত ও ভোরের দিকে নিয়ন্ত্রণ রেখায় ভারতীয় সেনাবাহিনীর অবস্থানের সঙ্গে পাকিস্তান সেনাবাহিনীর তীব্র গুলি বিনিময়ের খবরও পাওয়া যায়। সাত মে সকালে পাকিস্তান জাতীয় নিরাপত্তা কাউন্সিলের জরুরি বৈঠক ডাকেন দেশটির প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ। পাকিস্তানের বিমান ভূপাতিত করার দাবি সম্পর্কে ভারতীয় কর্তৃপক্ষ কোনো মন্তব্য করেনি। তবে এসব যুদ্ধবিমান ধ্বংস হলে তা হবে কয়েক দশকের মধ্যে ভারতীয় সেনাবাহিনীর জন্য সবচেয়ে বড় ক্ষতি। ফলে যুদ্ধ তীব্র হওয়ার ঝুঁকি তৈরির আশঙ্কা বেড়ে যাচ্ছে। এদিকে ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরে পাকিস্তান বাহিনীর কামানের গোলায় তিনজন মারা গেছে বলে জানায় ভারতীয় সেনাবাহিনী। স্থানীয় সময় বুধবার রাত পৌনে তিনটার দিকে সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে এক পোস্টে এ তথ্য নিশ্চিত করেছেন ভারতের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের তথ্য সম্প্রচার বিভাগের অতিরিক্ত মহাপরিচালক। গেল বাইশে এপ্রিল কাশ্মীরে পাহেলগামে সম্প্রতি এক সন্ত্রাসী হামলায় নিহত হন ছাব্বিশ পর্যটক। তবে বরাবরের মতো তথ্য প্রমাণ ছাড়াই এ ঘটনার জন্য পাকিস্তানকে দায়ী করে ভারত। পাহেলগাম সন্ত্রাসী হামলায় জড়িত থাকার অভিযোগ বরাবরের মতো অস্বীকার করে পাকিস্তান। জুনায়েদ আলী সাকি, বৈশাখী সংবাদ।